আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অস্থির গরমে স্বস্তির জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি এসি। দেখতে পাচ্ছেন চমৎকার এই মিনি এসির মাধ্যমে কিন্তু ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু বের হচ্ছে। যারা অস্থির গরমের মধ্যে বাসে বসে আছেন, ক্লাসরুমে বসে আছেন, অফিসে বসে আছেন, আর আপনাকে টেনশন করতে হবে না। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ রিচার্জেবল এবং সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন portable mini AC air cooler. অনেকেই ভাবছেন এইটা আসলে কিভাবে কাজ করে, এটা কি আসলেই ঠান্ডা হয়? আপনি যদি একটু হাতটা দেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু বের হচ্ছে। যখন চারিদিকে 37 ডিগ্রি, 38 ডিগ্রি, 39 ডিগ্রি তাপমাত্রা থাকবে, এইটা কিন্তু আপনাকে চমৎকার কিন্তু একটা সমাধান দিবে। এবং এটার মধ্যে যে শুধু মিস্ট পাচ্ছেন তা কিন্তু না। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু এখানে আসেন, এটা কিন্তু এই যে ঠান্ডা ঠান্ডা কুয়াশাটা বের হচ্ছে, অনেকেই ভাবতেছেন এটা কীভাবে বের হচ্ছে। এখানে কিন্তু দেওয়া আছে ওয়াটার চেম্বার, মানে হচ্ছে পানির ট্যাঙ্কি। এটার মধ্যে আপনারা হাফ লিটার পানি কিন্তু দিতে পারবেন। এই দেখেন আমি এখানে পানি দিয়ে দিলাম। এই পানিটা এটার মাধ্যমে হবে হচ্ছে প্রথমে কুলিং করবে। এখানে কিন্তু কুলিং অপশন আছে এবং কুলিং করার পরে এখান থেকে আপনারা যদি আমি একটু জাস্ট বন্ধ করি এটা, এখান থেকে হচ্ছে আপনারা নক করে দিবেন। এবং এটা কিন্তু এই দেখেন এখানে কিন্তু কিছু বাটন আছে। এখন কিন্তু দেখেন মিস্ট বন্ধ হয়েছে, এই হচ্ছে কিন্তু সর্বোচ্চ স্পিড। এখন কিন্তু দেখেন মিস্ট কিন্তু টোটালি বন্ধ। আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মিস্ট কিন্তু বন্ধ হচ্ছে না। এবং এখন যদি আপনারা যদি এটা অন করে দেন, এইখানে দেখতে পাচ্ছেন, দেখেন সুইচ দেওয়া আছে, এই যে এক স্পিডে মিস্ট বের হচ্ছে। ওকে, এক স্পিডে কিন্তু মিস্ট কিন্তু বের হচ্ছে, এই দেখেন। ওকে, এই হচ্ছে 2, এই হচ্ছে 3, মানে তিনটা স্পিডে আপনি এখানে মিস্ট কিন্তু পাবেন। এবং এটার মধ্যে আরও মজার ব্যাপার হচ্ছে শুধু কিন্তু মিস্ট না, এটার মধ্যে কিন্তু ঠান্ডা বাতাসও কিন্তু দিবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ পোর্টেবল। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন, মানে সম্পূর্ণ রিচার্জেবল, ব্যাটারির মাধ্যমে চলবে। অনেকেই ভাবছেন কয় ঘন্টা ব্যাকআপ দিবে, এটা কিন্তু আপনাকে একবার চার্জ দিবেন 3 ঘন্টা ব্যাকআপ কিন্তু আপনারা পাবেন। এবং এটার মধ্যে আমি যদি এখন মিস্ট বন্ধ করে দিই আপনাদের, এই হচ্ছে মিস্ট, আমি বন্ধ করে দিলাম। এটা শুধু মিস্ট না, এখান থেকে কিন্তু আপনারা ফ্যানও কিন্তু চালাতে পারবেন। আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই দেখেন ফ্যানের বাটন দিয়ে দিলাম, এই দেখেন ফ্যান কিন্তু চলতেছে। এবং এই ফ্যানটা কিন্তু মুভেবল, এই দেখেন একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে, এই দেখেন ফ্যান কিন্তু খুব চমৎকার স্পিডে কিন্তু ফ্যান চলতেছে। ফ্যানের স্পিড কিন্তু হবে 3টা। এই দেখেন সর্বোচ্চ স্পিডে কিন্তু এখন ফ্যান কিন্তু চলতেছে এবং এটা কিন্তু ঘুরবে। আপনি চাইলে ডানে দিবেন, আপনি চাইলে আপ অ্যান্ড ডাউন করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এইটার মধ্যে অনেকেই ভাবতেছেন এটা আসলে কিভাবে চালাবো। চালানোর সিস্টেম কিন্তু খুবই সহজ। এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু ডিম লাইটের কাজও কিন্তু হবে। এইটার মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন কালারের কিন্তু ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লাইটের আলোটা যদি আমি আপনাদেরকে দেখাই, এক একটা এক এক কালার। অনেকেই ভাবতে পারেন যে ভাইয়া এক একটা কি এক এক কালার হবে? না, এখানে কিন্তু যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, এটা দিয়ে দেখেন, এটা কিন্তু ক্ষণে ক্ষণে লাইট কিন্তু চেঞ্জ করা যাবে। এখানে কিন্তু সুইচ দেওয়া আছে, এই দেখেন মাল্টি কালার হচ্ছে, এক একবার এক এক কালার, মানে 7 রঙে কিন্তু আপনাকে আলো দিবে। এবং যখন আপনি রাতে গভীর ঘুমে থাকবেন বা হচ্ছে একটু মনটা একটু শীতল করে বসতে চাইবেন, তখন কিন্তু এই ডিম লাইট কিন্তু চমৎকার কিন্তু কাজ করবে। তো যারা এই চমৎকার মিস্ট বা গরিবের এসি অর্ডার করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেন আমাদেরকে পেমেন্ট করবেন। এবং এইটা কিন্তু মাত্র, আগে ছিল রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, এখন ধামাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকায় এই এসি চলে যাবে আপনার বাসায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং দেখতে পাচ্ছেন শীতল কিন্তু একটা হাওয়া কিন্তু বের হচ্ছে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, এটাতে কিন্তু অবশ্যই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কিন্তু চিন্তিত হতে পারেন। ছোট প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। 3 বছরে পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এই চমৎকার প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনোভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।